তনজিম যারা আমি রেখেছেন আমি ছোটো থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তি তো নেই এবং করোন হাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোনো অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা আমি যাই না তবে হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিকভাবেও তেঁতুল খেলে ব্রেইন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি যাই না আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপনার দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তাহলে ভিন্ন কথা কিন্তু সেরকম কিছু কিন্তু কোথাও আছে বলে আমার জানা নেই এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো এই মুসলিম সাধারণত ধারণা প্রসূত অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না Shafat Hussain Abdel